এবং আরেকজন ব্যক্তি সম্পর্কে আপনাদেরকে সতর্ক করে দেই, নাম নিয়ে বলতে কোনো দ্বিধা নাই, শেখ কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ, দোয়া করবে যেহেতু বেঁচে আছে, তার বিভ্রান্তিকর কথা থেকে কিন্তু বেঁচে থাকবেন। ইদানিং তিনি যেটা ব্যাখ্যা করতেছেন, এই বৃষ্টির পরেই মেহেদি চলে আসবে, তার সম্পর্কে একটা নোক্তা বলে দিই। কয়েকদিন আগে তিনি আরব দেশে ছিল না, তিনি একটা ভিডিওতে বলছে, জানেন আমি আরব দেশে কেন? তার মানে উনি টাইম নিয়ে গিয়েছিলেন যে মেহেদি আসার সময় চলে আসছে আর আমি এখন আরব দেশেই থাকব। এই 15ই আগস্টের পর পোল্টি তিনি আবার বাংলাদেশে চলে আসলেন। এসে এখন বলতেছেন, কয়েকদিন আগে মায়ানমার বা চিটাগাং ছিলেন তিনি, বলতেছেন আপনি কি জানেন আমি চিটাগাং কেন এখন? তার মানে গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে। এই থিঙ্কিংয়ে আমি বক্তব্যটা দিয়েছে। এখন বলতেছে এই যে বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, কারণ এতদিন ফেসিস সরকার ছিল, এই জন্য বাংলাদেশে এই বৃষ্টি কম হইতো, এখন এরা উৎখাত হয়ে গেছে, আল্লাহর রহমত ভেসে যাচ্ছে, ঢেলে পড়েছে। এই বৃষ্টিকে আল্লাহর রহমত? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ জামানার বৃষ্টিগুলো এমন হবে এটা আল্লাহর আযাব রূপে আসবে। বাংলার জমিনে কি বৃষ্টি কখনো এই 50 বছরে আপনি কোনো ঘাটতি দেখতে পেয়েছেন? আওয়ামী লীগের সরকার আমলে কি বৃষ্টি কম হয়েছে? ঠিকমতো হয় নাই? তাহলে সৌদি আরবে যে বৃষ্টি হচ্ছে এখন, এটা সৌদি আরব বলতে পারবে যে আলহামদুলিল্লাহ এই বছর যে বৃষ্টি হইল যেটা আগের বছরগুলোতে হয় নাই। তাহলে এই যে বক্তব্যগুলো যে টার্মে তারা দেয়, বলতেছে এই বৃষ্টির পরে একটা টাইম লাইন দেখতে পেলাম, উনি বলছে কিনা ওনার ওই ভিডিও ম্যান লেখছে জানি না, বলতেছে যে এই বৃষ্টির পরে ইমাম মেহেদী আসবে। এইভাবে যে টাইমিং নিয়ে বলা, এটা কি কোরআন সুন্নাহওয়ালাদের কাজ? অথচ উনি বলেছিলেন 2025 সালে কিয়ামত হয়ে যাবে, বলেনি? কিন্তু তারপরও তাকে আপনারা গ্রহণ করে নিয়েছে। দেখা যাবে যে ওই যে এর উদাহরণটা হয়ে গেছে গণকের মতো। বলছেন গণক, রাসূল কি বলেছেন? গণক 100টার সাথে একটা কথা বলে, একটা সত্যের সাথে 100 বলে, ওই একটা লেগে গেলেই তার অনুসারীরা বলবে এই যে দেখছেন হয়ে গেছে কিনা, অথচ 100টা যে মিথ্যা হইল। এই জন্য যারা এই ধরনের কথাবার্তা বলে, ইমান বাঁচাতে হইলে আপনাকে সতর্ক সাবধান হয়ে যেতে হবে। আমাদের মধ্যে বড় মারাত্মক যদি কোনো ভুল পান, আপনার জন্যে এটাই উত্তম, আপনি সাথে সাথে আমাদেরকে ক্রস করে দেন। যার মধ্যে মারাত্মক আকিদাগত ভুল পাইবেন, প্রথম একটা পাইছেন, আপনি ক্রস করে দেন, এখন থেকেই সাবধান হয়ে যান, অ্যালার্ট হয়ে যাবেন এর সম্পর্কে, সে যেই হোক, আমি হই বা যেই হোক, তাহলে আপনি নিরাপত্তা পেয়ে যাবেন। না হলে সম্ভাবনা আছে আপনার মধ্যেও ভুল কিছু ঢুকে যেতে পারে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যে বিপর্যয়ের সময় আমরা অবস্থান করতেছি, তারপরেও যেহেতু তুমি আমাদেরকে আল্লাহ ইমানের উপরে রেখেছো, আল্লাহ আমরা তোমার কাছে তৌফিক কামনা করতেছি, মরার আগ পর্যন্ত আমরা যেন হকের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি। আল্লাহ যেমন তুমি আমাদেরকে মুসলিম করেছো, তোমার সাথে মুসলিম হয়ে সাক্ষাৎ করার তুমি আমাদেরকে তৌফিক দিয়ে দাও। এবং এই ফিতনার যুগে এক একজন এক এক কথা বলতেছে, আল্লাহ আমাদের সঠিক আলেম যারা, যারা তোমার পথে ডাকে এবং যেটা সঠিক, আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের পাপগুলোকে মাফ করে দাও।